প্রফুল্লদা বলছিলেন এই যে যে ভূতের এই আত্মানং বৃদ্ধি, নিজেকে না জেনে একটা ডাক্তার তার পেশেন্টকে না জেনে ট্রিটমেন্ট করলে যেমন ভুলভাল ট্রিটমেন্ট হবে, তেমন আমরা নানানভাবে নিজের মনকে খুশি করার চেষ্টা করছি, নানানভাবে নিজের সিস্টেমকে খুশি করার চেষ্টা করছি, পরিবারকে খুশি করার চেষ্টা করছি। এই সবটার মূলে যে ধারণ পালনী সম্বেগ আছে, যে আমিত্ব আছে, মিথ্যা অহংকারের প্রলেপের পিছনে যে ঈশ্বরের ঈশিত্ব, ঈশিত্বওয়ালা যে সত্তাটা আছে, সেটাকে না জেনে, সেটাকে খুশি কর না করতে পেরে আমরা কিন্তু কোনোদিন এটা শেষ করতে পারবো না, কোনোদিন স্যাটিসফাইড হব না। একটা কথা আছে শাস্ত্রে, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম, তিনি তুষ্ট হলে সমস্ত কিছু তুষ্ট হয়। প্রফুল্লদা সেই গানটায় লিখছেন যে আপন দেশে চল পেয়ারি, আপন দেশে চল, মিছে আসে পরবাসে, ঘুরে কি বা ফল, আপন দেশে চল, কেন ফেরো যথা তথা, কে বুঝি কে বুঝিবে প্রাণের ব্যথা, কেন কাঁদো কেন হাসো, হয়রানি কেবল মিছে আসে পরবাসে, ঘুরে কি বা ফল। ওখানে একটা লাইন আছে যে ভূতের বেগার খেটে খেটে বেলা যে তোর গেল কেটে, স্বপ্নের ঘোর তবু কি তোর কাটবে না কি বল, শ্রীগুরুর চরণ ধরো করো পথেরই সম্বল, আপন দেশে চল। এই যে আপন দেশে যেতে বলছে, ওটা কিন্তু কোনো একটা রিয়েল স্পেস না, এটা আপনারা বুঝতেই পারছেন। এই আপন দেশ হচ্ছে সেরকম একটা ভাবের স্তর। সেরকম ভাবের স্তর মানে কি, এটা বলতে একটা ঘটনা বলতে হয়। শ্রী ঠাকুর একজন বলছেন যে আপনারা এইভাবে কাজ করেন কি করে এত অভাবের মধ্যে? তো শ্রী শ্রী ঠাকুর সেদিন বলেছিলেন যে আমাদের এখানে সবই আছে, শুধুমাত্র ওই খাওয়ার পড়ার একটু অভাব, বাকি সব আছে, বাকি কোনো অভাব নেই। এটা শুনে সে লোকটা ঠাকুরকে বললেন, আরে ঠাকুর, খাওয়ার পড়ার অভাবকেই তো আমরা অভাব বলি, আর আপনি ওটার কথাই বারণ করছেন, তাহলে এত আনন্দে কি করছেন যদি খাওয়া পড়ারই সমস্যা থাকে? আমরা তো জানি ওটা তাহলেই সব হয়ে যায়। তখন ঠাকুর হাসলেন, বললেন খাওয়া পড়াটা তো হয়ে যায়, কিন্তু অভাব মানে যেখানে ওই ভাব নেই বা হওয়া নেই। সবসময় যখন এই যে আমরা আত্মানং বিদ্ধি বলছি, আত্মার কথা বলছি, আত্মা কথাটাই আসছে অত ধাতু থেকে, অত মানে গতি, চলা। হ্যাঁ, সেই যে ই লিখছেন যিনি রবীন্দ্রনাথের লিখেছেন যে হে বিরাট নদী অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি, স্পন্দনে শিহরে শূন্য তব রুদ্র কায়াহীন বেগে। আছে না, হে ভৈরবী ও বৈরাগিনী, এই নিরন্তর চলা, এই চলা তোমার রাগিনী।
শব্দহীন সুর, অন্তহীন দূর, তো তোমারে কি দেয় সারা, সর্বনাশা প্রেম তাই তার, তুমি তাই নিত্য ঘর ছাড়া। এই যেটা আছে, এটা কে অজান কোথার থেকে ঠেলে চলেছে, একটা অদৃশ্য নদীর মতো বয়ে চলেছে এই ইউনিভার্স, এই ম্যাক্রোকজম। আর শ্রী শ্রী ঠাকুর বলেন বা শাস্ত্রেও বলে, সায়েন্সও বলছে, এই মাইক্রোকজম বা বডি বা ছোট ছোট জিনিস সবকিছু ওই ম্যাক্রোকজমেরই ডিম, ম্যাক্রোকজমেরই রূপ। যা আছে ভাণ্ডে তা আছে ব্রহ্মাণ্ডে। হ্যাঁ, সেরকমই ইয়ৎ পিণ্ডে তৎ ব্রহ্মাণ্ডে, এরকম একটা আছে। তাই তেমনই আমাদের মধ্যেও সেই গতিশীলের প্রবাহ, গতিশীলতা আছে, প্রবাহমানতা আছে। আমরাও কিন্তু নিরন্তর এটা চলতে থাকতে চাই। আর এই জিনিসটা, এই গতিটা কিন্তু সেই জীবনের গতি। তাই আমরা কিন্তু ওই কমপ্লিট ফুলফিলমেন্ট পাবো না যতক্ষণ না এই আত্মানং বৃদ্ধি না হবে। আমরা কমপ্লিটলি নিজের মাইন্ডকে বা ইয়েকে সবই ভূতের বেগার খাটা মতো হবে, কোনোভাবে স্যাটিসফাই করতে। ঠাকুরকে যখন বলে আপনার তো অভাব মানে এই অভাব, তখন ঠাকুর বলছে না, যেখানে ভাব নেই, যেখানে ওই হওয়া নেই, সেখানেই হচ্ছে অভাব। ভাব মানে কিছু থেকে কিছু একটা হয়ে চলা, আমরা যেরকম চাইছি সেটার মধ্যে। এখন এগুলো সব অ্যাবস্ট্রাক্ট কথা। এই অ্যাবস্ট্রাক্ট কথা যদি একটা আমরা ফুল একটা জায়গায় ফুলফিলমেন্ট পেতে চাই, একটা ফ্রুটফুল জায়গায় যদি এটাকে নিয়ে যেতে চাই, তাহলে তার জন্য আমাদের সেরকম একটা চরিত্র লাগে, একজন সেমো সেরকম মানুষ লাগে যার মধ্যে যিনি নিজে জেনেছেন। এই এরকম নিজে জানার মতো মানুষ অনেক আছে সোসাইটিতে, বা খুঁজতে হয়, খুঁজলে পাওয়া যায়। কিন্তু সবটা জানেন তিনি, যিনি জ্ঞানের মূর্তি স্বরূপ, যিনি জেনে করে করে জেনেছেন তো একটা দিক, কিন্তু যিনি জেনেই এসেছেন, জন্মদিব্য কর্মদিব্য যেই বলেছেন শ্রীকৃষ্ণ, যে আমরা থাকি যারা করে করে জানি, কর্মদিব্যর মাধ্যমে আমরা ঈশ্বরত্ব লাভ করি। কিন্তু আবার আরেকটা রকম আছে যেখানে ঈশ্বর হয়েই আসেন।